লম্বা এগারো ইঞ্চি আড়ে দুই ইঞ্চি করে নিয়ে একটা বক্স তৈরি করে নিতে হবে। এরপর এক ইঞ্চিতে মার্ক করে নিতে হবে। গোলাকার কিছু দিয়ে রাউন্ড রাউন্ড করে গোল দিয়ে নিতে হবে এক এক ইঞ্চি করে বাদ দিয়ে। আর বাড়তি পেস্টিং কেটে নিতে হবে। বাড়তি যে পেস্টিং পেপার থাকবে সুন্দর করে কেটে নিয়ে আবার দুই ইঞ্চি চওড়া লম্বা এগারো ইঞ্চি নিয়ে আবার আরেকটা দাগ কেটে নিতে হবে। তারপর আগে যে ডিজাইন করা সেই এক এক ইঞ্চি ফাঁকা জায়গাগুলো মার্ক করে নিতে হবে। আর এই এক এক ইঞ্চি জায়গাটা ফুল আর্ট করে নিতে হবে। তারপর ডবল কাপড়ের উপরে রেখে সেলাই দিয়ে নিতে হবে। বক্রমের পেস্টিং পেপারের সাইড দিয়ে সেলাই দিতে হবে। খেয়াল রাখতে হবে বক্রমের উপর বা পেস্টিং পেপারের উপর যেন সেলাই না পড়ে। সাইডের বাকি অংশগুলো কেটে নিতে হবে। অবশিষ্ট কাপড়গুলো ভালোভাবে কেটে নিতে হবে। এরপর দ্বিতীয় নাম্বার যে ফুল করা হয়েছিল সেটাও সেলাই দিয়ে নিতে হবে। মেন কামিজের উপরে আড়ে ছয় ইঞ্চি লম্বায় ছয় ইঞ্চি কাপড় বাদ দিয়ে প্লেটটি বসিয়ে নিতে হবে। এক একটা করে বসাবেন, দুইটা একসাথে বসাতে গেলে হয়তো নতুন যারা তাদের সমস্যা হতে পারে, এ কারণে এক একটা করে ধীরে ধীরে বসাইবেন। এরপর এক একটা করে চাপ সেলাই দিয়ে নেবেন, তাহলে ডিজাইনটা সুন্দরভাবে বসবে। ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে সেলাই দিয়ে নেবেন।
গলার ডিজাইন করার জন্য লম্বাই ছয় ইঞ্চি আড়াই তিন ইঞ্চি করে ডিজাইন আঁকায় আর নিচেই দেড় ইঞ্চি বাদ দিতে হবে। তারপর চারপাশে ফুল আর্ট করে নিয়ে তারপর কেটে নিয়ে সেলাই দিয়ে নিতে হবে কাপড়ের উপরে। এরপর মাপ দিয়ে রাখা যে আড়াই তিন ইঞ্চি আর লম্বায় ছয় ইঞ্চি বাদ দিয়েছিল সেই জায়গায় বসিয়ে দিতে হবে। এরপর উল্টিয়ে সেলাই দিয়ে নিতে হবে। ভিডিওতে দেখানো অনুযায়ী সেলাই করবেন। ধীরে ধীরে, যত ধীরে ধীরে সেলাই করবেন তত ডিজাইনটি ভালোভাবে বসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন।